লোন কত পার্সেন্ট হতে পারে?
50 to 70%। একটা কথা বলে দিচ্ছি, প্রবাসীদের জন্য কিন্তু 70%।
বাপি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আসছো তুমি।
অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন পরেই আসছি আপনার কাছে। আপনাদের কাছে নতুন ইউনিটের গাড়ি চলে আসছে, এই জন্য আমিও চলে আসলাম।
হ্যাঁ,
সো এটা Prius দেখতে পাচ্ছি, কত মডেল এটা বাপি ভাই?
এটা Prius 2019 মডেলের।
এটা 2019 মডেল।
হ্যাঁ,
আচ্ছা, এটার অকশন গ্রেড কি আসছে?
এটার 4 পয়েন্টের গাড়ি, মাইলেজ হচ্ছে 57,000।
ওকে, আচ্ছা, 4 পয়েন্টের গাড়ি, 57,000 মাইলেজ। আচ্ছা, আমার অনেক ভাইরা, হ্যাঁ
এটা প্যাকেজটা হচ্ছে Prius A Touring premium selection,
আচ্ছা, আমার অনেক ভাইরা আছে যারা লোনে গাড়ি কিনতে যাচ্ছে, এটা লোন কত পার্সেন্ট হতে পারে?
50 to 70%।
50 থেকে 70% লোন হতে পারে। আচ্ছা, এটার ফিচারগুলো কি কি আসছে একটু দেখাবেন?
এটা হচ্ছে প্রজেকশন এলইডি হেডলাইট, তারপর হচ্ছে ফগ লাইট, পার্কিং সেন্সার আছে, এইখানে ডেলাইট আছে, তারপর হচ্ছে ইমার্জেন্সি ব্রেক আছে, আর এই ক্রোম, এটা হচ্ছে ব্লু কালার,
ওকে, আচ্ছা, এইটার কালারটা কি বাপ্পি ভাই? ব্লু কালার, এটা কি deep blue?
Deep blue.
Okay, আর অ্যালোটা কত সাইজ বাপ্পি ভাই?
এটা হচ্ছে 17 ইঞ্চি অ্যালয়।
17 ইঞ্চি অ্যালয়।
হ্যাঁ, টায়ারগুলি একদম ফ্রেশ।
ওকে ওকে, অ্যালোটা 17 ইঞ্চি দেখতে পাচ্ছি। আচ্ছা, ভিতর সাইডে কি কি অপশন রয়েছে এটার?
ভিতরে আছে এখানে ফুল লেদার সিট, এটার মধ্যে হচ্ছে power seat, seat heater, heads up display.
ওকে, আচ্ছা,
যেহেতু এটা A Touring premium selection, A Touring premium সিলেকশনের মধ্যে পাওয়ার সিট থাকবে, লেদার সিট থাকবে, সিট হিটার থাকবে, হেডস আপ ডিসপ্লে থাকবে।
ওকে, এইটা একটু বুঝাবেন আপনি যে হেড ডিসপ্লেটা বলছিলেন, এটা একটু।
হেডস আপ ডিসপ্লেটা হচ্ছে এখানে আসলে দেখাই, যেমন আমি যখন গাড়ি চালাই, আমি কত স্পিডে চালাচ্ছি বারবার চোখ আমার এখানে দিতে হয়, হ্যাঁ।
হুম হুম
আর এটার হেডস আপ ডিসপ্লে হচ্ছে সামনে গ্লাসের মধ্যেই দেখা যায়। এই যে এখান থেকে এই যে হেডস আপ ডিসপ্লে, এখানে কত স্পিডে চলতেছে গাড়ি এখানেই দেখা যাবে।
আচ্ছা, এখানে দেখা যাবে এটা স্পিডটা কত চলছে।
হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে অটো পাইলট আছে এটা।
আর একে বলে, আচ্ছা, মানে এই ডিসপ্লেতে দেখা যাবে যে স্পিডটা কত রয়েছে।
হ্যাঁ,
এটা কি হেড?
হেডস আপ ডিসপ্লে বলে, হেডস আপ ডিসপ্লে, শর্টে বলা হয় HUD।
আচ্ছা, ওকে ওকে। সো আমাদেরকে একটু পেছনের সিটগুলো একটু দেখাই এটার মধ্যে।
হ্যাঁ,
Okay,
full leather seat.
Full leather seat.
ও, এটার মধ্যে আরেকটা অপশন দেখানো হয়নি, যেটা এটা হচ্ছে এখানে পিছনে লাইভ ক্যামেরা চলবে, লাইভ ভিডিওটা দেখা যাবে।
আচ্ছা
এটা আবার অফ করেও রাখা যাবে, এই যে অফ করে রাখলে এটা গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটার মাইলেজটা অরিজিনাল দেখা দাও,
এটা মাইলেজটা কত আছে বাপি ভাই?
57,000, 57,412।
57। আচ্ছা, পেছন সাইডটা কি অবস্থা, স্পেস কেমন রয়েছে এটার?
প্রিয়াসে তো অনেক স্পেস।
Prius অনেক স্পেস, এটার মধ্যে আসছে হাওয়ার মেশিন আর জেল।
আচ্ছা, হাওয়ার মেশিনের জেল আসছে এটার সাথে, স্পেয়ার চাকার আসে নাই না?
হ্যাঁ, আর এখানে এই যে এই ক্যামেরার অপশনটা রয়েছে, এই ক্যামেরা সচরাচর সব গাড়িতে পাওয়া যায় না।
আচ্ছা, ওকে, এইটার ক্যামেরা কি এখান থেকে দেখা যাচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে ক্যামেরাটা, এই পুরোটা হচ্ছে ক্যামেরা।
এই ক্যামেরা
ওকে, সুন্দর একটা ফিচার দেখলাম এটার সাথে। আর এই পাশ থেকে যদি দেখি না, আপনার গাড়িটা খুবই সুন্দর আপনি ভাই, যারা Prius কিনতে চায় কালারটা আসলে খুবই সুন্দর।
কালারটা খুবই সুন্দর কালার এটা।
অ্যালোটা হচ্ছে কত সাইজ যিনি বললেন?
সামনে পিছে পার্কিং সেন্সার, অ্যালোটা হচ্ছে 17 ইঞ্চি অ্যালো।
17 ইঞ্চি। আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখান না বাপি ভাই, এটার ইঞ্জিন রুমটা।
হ্যাঁ শিওর।
সো বাপি ভাই, এটা কবে আসছে আপনার শোরুমে?
এটা আসছে গতকালকে।
গতকালকে আসছে। ওকে, সো বাপ্পি ভাই, অনেক প্রবাসী ভাইরা হচ্ছে লোনে নিতে চায়, তা আপনি বলছিলেন 50 থেকে 70% লোনে, সেক্ষেত্রে ওনাদের কী কী কাগজ লাগতে পারে?
কাগজপত্র লাগে trade licence, TIN certificate, bank statement, NID, ছবি, একজন গ্যারান্টার লাগে।
আচ্ছা
আর আরেকটা কথা বলে দিচ্ছি, প্রবাসীদের জন্য কিন্তু 70% না, প্রবাসীদের জন্য 50%।
আচ্ছা, 50%।
হ্যাঁ, এই হচ্ছে ইঞ্জিন রুম।
ওকে,
এখনও ভিতরে কিন্তু ওয়াশ টাচ কিছু করানো হয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কোনো ওয়াশ এখনো করেন নাই।
কিচ্ছু না, জাস্ট গাড়িটা আসছে পানি দিয়ে শুধু ধোয়াইছি।
আচ্ছা, সো এটা কত মডেল জানি বললেন বাপ্পি ভাই?
Prius A Touring premium selection 2019 model. এটা হচ্ছে 4 পয়েন্টের, মাইলেজ হচ্ছে 57,000।
এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন বাপ্পি ভাই?
এটা প্রাইস হচ্ছে 34.5 লাখ,
এটা কি ফিক্স না কিছু অনার করা যাবে?
Almost fixed.
আচ্ছা
আমি যখন ভিডিও করি এই সময় তো ফিক্সড প্রাইস বলেই ভিডিও করি।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি একটু শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে মালিবাগ সোহাগ কাউন্টারের বিপরীত পাশে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আসার আগে অবশ্যই আমাকে ফোন করে আসতে হবে।
ওকে বাপ্পি ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।